আসসালামু আলাইকুম, Khadiza Daily vlog and cooking পেজে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যেহেতু আমরা পেজে কাজ করি, আমাদের কন্টিনিউয়াসলি একটা বড় ভিডিও আপলোড করতে হয়। তো আপনারা এখানে একটা স্ক্রিনে আমার একটা ছবি দেখতে পাচ্ছেন, রতন রতন এই আইডিটা দেওয়া, দুইটা নাম ভাইয়ার একসাথেই আর কি লেখা ডাবল করে। তো পাশেই দেখছেন স্টার সেন্ডার। আজকে হঠাৎ আমি যখন আমি রিলস ভিডিও সাতটার দিকে আপলোড করব, ঠিক তখনই দেখলাম যে দুই ঘন্টা আগে ভাইয়া আমাকে দুইটা স্টার গিফট করছে। তো ভাইয়ার আইডিতে আমি শুধু জাস্ট একটা কমেন্ট করছিলাম, এবং যাকে নাকি ভাইয়া স্টার দিয়েছিল উপহার, আমি শুধু ওইখানে গিয়ে একটা সুন্দর একটা কমেন্ট করছি। আল্লাহ দিলে কীরকম একটা ভাগ্য দেখেন, উনি আমাকে সুন্দর দেখলাম ওই কমেন্টটা হয়তো বা ওনার ভালো লাগছে, সুন্দর একটা কমেন্ট করছি যে আপনার জন্য শুভকামনা বা দোয়া, এরকম একটা কমেন্ট করছি আমি। তো সাথে সাথে আমি দেখলাম যে ভাবি নাই কখনো যে কোনো স্টার সেন্টার এত সুন্দর করে উপহার দেয়। হয়তোবা আমার এটা ছোট একটা পেজ, কিন্তু উনি আমাকে খুব সুন্দর করে উপহার দিয়েছে। ওনার জন্য আমার পেজের মধ্যে দুইটা টাকা ইনকাম হয়েছে। ধন্যবাদ। আমি ধন্যবাদ দিয়ে ওনাকে ছোটও করতে পারবো না, ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে। কারণ স্টার সেন্ডারদের সম্মান করলে সম্মানেরও স্বরূপ যে আমাদেরকেও ওরা সম্মান করে বা স্নেহ করে, আদর ভালোবাসা দেয়। আজকে এটার বাস্তব প্রমাণ পাইলাম। তো সবাই রতন রতন এই আইডিটা ভিজিট করবেন। অবশ্যই এই আইডিতে আপনারা আমার চেয়েও ভালো ভালো টিপস পাবেন, গাইডলাইন পাবেন ফেসবুক সম্পর্কে। উনি অনেক সুন্দর সুন্দর গাইডলাইন দেয় দেখলাম আল্লাহর রহমতে। তো ওনার আইডিটাও সবাই ভিজিট করবেন। তো আমাকে আজকে উনি দুইটা দিছে, আল্লাহ দিলে হয়তো বা আরও স্টার সেন্টার আছে যাদের যাদের ভালো ভিডিও তারা হয়তো বা ওই ভিডিওটার উপর উপলব্ধি করে বিচার বিশ্লেষণা করে আমাদের মতো ছোট আইডিদেরকে তারা স্টার উপহার দেয়, এবং তাদের মাধ্যম থেকে কিন্তু আমরা স্টার থেকে ইনকাম করতে পারি। তো ওনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া আল্লাহর দরবারে যে উনি আমাদের মতো ছোট স্টার সেন্টার, ছোট স্টার পাওয়া মানুষদের স্টার সেন্টার হিসেবে উপহার দিছে। তো ওনাকে আর কি বলবো, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। ভাইয়া অনেক দূরে গিয়ে যাক, ভাইয়ার আইডিটা সবাই ভিজিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছিলেন অনেকক্ষণ ধরে ভিডিওতে মাটির চুলা লেপা হইতাছে। এটারে আর কি বলা হয় কাদা মাটি দিয়া, তারপর হচ্ছে বাতের মার, তারপর হচ্ছে পানি একটা ন্যাকড়ার মধ্যে নিয়া বা একটা লুসনির মধ্যে নিয়া এই মাটিগুলা একসাথে মিক্সিং কইরা, মার মাটি এবং হচ্ছে পানি মিক্সিং কইরা তারপর এটা নরম তৈরি করে নরম বানায়, তারপর এটা আর কি হাত দিয়ে আর কি লেপতে হয় চুলার মধ্যে। যখন নাকি মাটির চুঠা চুলাগুলা একটু ফাইটা যায়, ঠিক তখন মানে আমাদের গ্রাম বাংলায় যারা আছে মা খালাম্মারা বা আন্টিরা, তারা এইভাবে চুলাটা লেপা দেয়, তাহলে আর ফাটা জায়গাটা ফিল আপ হয়ে যায়, মানে এটা একটা মানে আবরণ সৃষ্টি হয় আর কি, আর ফাটা জায়গাটা দেখা যায় না। তো এখানে যাকে কাজ করতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মা। সবাই আমার মার জন্য দোয়া করবেন, এবং যেই ভাইয়ার কারণে আমার পেজে দুইটা টাকা ইনকাম হয়েছে এই ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।